দেখো তাহলে এই যে এখানে তোমার ওয়াই এর মান তুমি যদি প্লাস মাইনাস থ্রি ধরো, আসলে সেই ক্ষেত্রে একটাই সমীকরণ আসবে। হুম, আসলে বিন্দু দুইটা, কিন্তু আসলে অ্যাকচুয়ালি একটা সমীকরণ এখানে আসবে এবং একটাই সঠিক। কারণ কি? কারণটা দেখো, তুমি যখন ওয়াই এর মান মাইনাস থ্রি ধরবা, মাইনাস রুট থ্রি ধরবা, স্কোয়ার করলে যেই মান পাবা, প্লাস রুট থ্রি ধরলেও একই মান পাবা, তাই না? সজীব কি বুঝেছো আমার কথা?
জি স্যার।
এখানে তো বর্গ আছে, এই বর্গ থাকার কারণে তুমি বিন্দু দুইটা নিলেও আসলে তুমি একটা মানই পাবা, আর এর দুইটা মান আসলে আসবে না। ওকে, একটা
আর যদি স্যার ওই যে সাধারণ সমীকরণটা ব্যবহার করি স্যার।
সাধারণ সমীকরণ ব্যবহার করলেও তুমি যখন ওই যে জি এফ সি এর মান বের করবা না, তখন দেখবা তিনটা মান সেম আসছে। তুমি ধরো সি এর মান তুমি পাবা কত, কথার কথা পাইলা জি স্কোয়ার, জি এর মান তুমি প্লাস মাইনাস রুট থ্রি দাও, যাই দাও, সমস্যা নাই তো, তাই না? এরকম একটা কিছু আসবে। বুঝতে পারলাম? একটা একটা সমীকরণ আসবে, দুইটা সমীকরণ আসলে আসবে না। তো বাকিটা করে নিতে পারবে না তোমরা, বাকিটা করে নিও। আমি পরের পরের প্রশ্নে চলে যাই।
পারবো স্যার।
দেখো ছয়ের দুই, মূল বিন্দু এবং এত ও এত রেখার ছেদবিন্দু দিয়ে অতিক্রম করে। এই যে দেখো, এই ছয়ের দুই নম্বর কিন্তু আমাদের এই তথ্য ব্যবহার করতে হবে। এই উপরে যে লিখেছি দেখেছ, এই তথ্য দিয়ে ছয় নম্বরের দুই করব আমরা। চলো একটু দেখে নেই। হ্যাঁ, ছয়ের দুই, আমাদের তথ্যমন্ত্রী নাকি করোনাক্রান্ত হয়েছেন। তো এই তথ্যটা আসলে সঠিক কিনা এটা একটু জানা দরকার।
সঠিক স্যার, খবরেও দেখাইছে।
যাক, দোয়া করি আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক, ওনাকে সুস্থতা দান করুক। ছয়ের দুই কি কি তথ্য দেওয়া আছে আমরা লিখে ফেলবো শুরুতেই। তাই তৌহিদ কোন গ্রুপে পড়েছে নটরডেমে অনলাইন ক্লাসে?
স্যার থ্রিতে।
আচ্ছা, তোমাদের রোল গুলো কিভাবে ফেললো বুঝলাম না। ধরো রোল দশ তো তোমার অনেক গ্রুপে আছে, তাই না?
জি স্যার।
তাহলে গ্রুপ ওয়ানেও রোল দশ আছে, গ্রুপ টু তেও আছে। তোমাদের আইডেন্টিফাই করে কিভাবে? যেমন রোফে একটা সংখ্যা ছিল সাতশো দশ, আটশো দশ, এটা দেখলে বুঝতে পারতাম কোন শাখার, তাই না?
এটা স্যার প্রশাসনই ভালো জানে স্যার, কিভাবে কি করে ওরা।
হ্যাঁ হ্যাঁ, তো রোফের এই সিস্টেমটা আমার ভালো লেগেছে। আটশো এক, নয়শো এক, সাতশো এক, সাত থাকলে বোঝা যায় এটা জি শাখা, ঠিক আছে? নয় থাকলে বোঝা যায় এটা আই শাখা, এক দুই সব শাখাই আছে। ওকে, কি কি দেওয়া আছে লিখি চলো। আহ ছয়ের দুই, x square y square y square minus two x minus four y plus four, x square plus y square minus two x minus four y minus four minus four y minus four equal to zero R minus four y নাই।
Minus four equal to zero. Network সমস্যা করছে আজকে কেন জানি, বুঝেছো? এটা বৃত্ত এবং একটা সরল রেখার সমীকরণ দেওয়া আছে two x plus three y plus one, এটাকে দিলে দুই নং। একটা বিষয় লক্ষ্য করো তো, আগের অঙ্কটা কিন্তু এমনই ছিল, কিন্তু আগের অঙ্কে এক্স ইকুয়াল টু থ্রি বলাতে আমরা সহজেই কিন্তু ছেদবিন্দু বের করতে পেরেছি। এবার কি তুমি এক নং আর দুই নং এর ছেদবিন্দু সহজে বের করতে পারবা? দেখো তো অনেক জটিল হবে, অনেক জটিল, তাই না? এই জন্য আমরা আমাদের ফর্মুলাটা অ্যাপ্লাই করব। তো আমাদের বলেছে মূলবিন্দু দিয়ে যাবে এবং এই দুইটার ছেদবিন্দু দিয়ে যাবে এমন একটা বৃত্ত বের করতে। তাহলে চলো আমরা লিখি যে ধরি এক নং বৃত্ত ও দুই নং রেখার ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ। ওকে, কেমন হবে সমীকরণটা একটু লাবিব বলো। প্রথমে কোনটা লিখবো আমরা? লাবিব কি শুনতে পাচ্ছ? তৌহিদ বুঝেছ? সজীব বুঝেছো? এটা সমীকরণটা এমন হবে, ক্লিয়ার? এখন তোমার বাকি শুধু কে এর মান, তোমার শুধু কে এর মানটা প্রয়োজন। এখন তুমি কে এর মানটা কিভাবে বের করবে একটু লক্ষ্য করো। এইটাকে তুমি একটা সমীকরণ দিয়ে রাখো, তিন নং লিখো, তিন নং বৃত্ত, তিন নং বৃত্ত মূল বিন্দুগামী। হুম, আবু বকর দেখো এই যে তিন নম্বর সমীকরণটা কোত্থেকে লিখেছি আমি, একটু আগে লিখেছিলাম, এই যে এখানে, এই যে দেখিয়েছিলাম, দেখছো? এক নং বৃত্ত ও দুই নং সরল রেখার ছেদবিন্দু দিয়ে যাবে এমন একটি রেখার সমীকরণ, এই যে এরকম, আমরা সেটা এখানে ব্যবহার করি।
জি স্যার, দেখ।
হ্যাঁ, এটা জাস্ট আমরা এখানে ফর্মুলাটা অ্যাপ্লাই করেছি। এখন তুমি বলতে পারো স্যার এটা এমন হবে কেন, এগুলোরও ব্যাখ্যা আছে। মূল বিন্দুগামী লিখে ফেলি, সুতরাং মূল বিন্দু দিয়ে স্যাটিসফাইড করাই চলো। দেখো x square y square two x four y এগুলো জিরো হয়ে যাবে, থাকবে minus four plus k into এখানে থাকবে শুধু ওয়ান, তাই না? শুধু ওয়ান।
equal to zero. তুমি এখান থেকে বলতে পারো k equal to plus four. K এর মানটা তিন নং এ বসিয়ে একটু সিম্পলিফাই করে নিবা, পারবা না? কে এর মানটা তিন নং এ বসিয়ে সিম্পলিফাই করলে উত্তর চলে আসবে। আশা করি এটুকু করতে পারবা। অনেকগুলো অঙ্ক করবো তো আমরা, যেখানে তোমরা পারবো ওখানে ছেড়ে দেবো। কারো যদি না পারো আমাকে বলো, আমি করে দিই পুরোটা। পারবে না? হুম, বাকিটা করে নিও তোমরা। এরপরে দেখো ছয় আর তিন প্রশ্নটা পড়ো। একটি বৃত্তের কেন্দ্র বলে দেওয়া আছে এবং তা এত বৃত্ত ও এত রেখার ছেদবিন্দু দিয়ে যায়। খুব সিম্পল, খুব সহজ। দেখো ছয় আর তিন, দেখো তো বৃত্তটা আমি বাংলা টাংলা কিচ্ছু লিখছি না, তোমার শুধু রাফ আইডিয়া দিয়ে দিচ্ছি। বৃত্তটার সমীকরণ দেওয়া আছে একটা এরকম, x square plus y square minus four y equal to zero. এটাকে দাও এক নং সমীকরণ। এরপরে তোমার যেই আহ সরল রেখার সমীকরণ আছে সেটা হলো y minus two equal to zero. এটাকে আমরা এইভাবে লিখতে পারি ওয়াই ইকুয়াল টু টু। এটাকে দাও দুই নং সমীকরণ। এখন তোমার প্রথম কাজ হলো এক নং বৃত্ত ও দুই নং রেখার ছেদবিন্দু বের করা। বুঝতে পারলাম? সবাই কি ছেদবিন্দুটা বের করতে পারবে বলতো? এই ছেদবিন্দু বের করা কিন্তু সহজ, পারবে না? ফিডব্যাক দাও একটু, তোমরা কি শুনতে পাচ্ছ আমাকে?
পারবো স্যার।
হ্যাঁ, ছেদবিন্দু বের করে নিবা। আর কেন্দ্র তো বলেই দিছে তোমাকে, পরে দেখো ছয়ের তিনে কেন্দ্র জিরো থ্রি, তাহলে জিরো থ্রি কেন্দ্র, জিরো থ্রি কেন্দ্র হলে x minus zero square plus y minus three square, ব্যাসার্ধ ধরবা আর। এবার আর এর মান বের করার জন্য এই দুটোর ছেদবিন্দু দিয়ে এটাকে গমন করাইবা, আর এর মান পেয়ে যাইবা। ফাইন। ছয়ের কি আরো আছে আর নাই? তোমাদের এখানে এখন সব সাবজেক্টের বই কয়টা বলো? দুইটা করে না? আমাদের সময় এই হায়ার ম্যাথ বই ছিল কয়টা তোমার? হায়ার ম্যাথ আমাদের ছয়টা, ছয়টা পার্ট ছিল, দুইটা করে পার্ট নিয়ে একটা বই তৈরি হতো। টোটাল আমাদের হায়ার ম্যাথের তিনটা বই ছিল, ঠিক আছে? তোমাদের এই যে জ্যামিতি অংশ, এই যে বৃত্ত সরলরেখা পড়ছে, এগুলো ছিল জ্যামিতি অংশের আলোচ্য বিষয়। আর এই জ্যামিতি অংশের আলোচ্য বিষয়ের অঙ্কগুলো একটু দীর্ঘ হতো এবং বাংলা লেখা বেশি লাগতো। আর জ্যামিতিতে মার্ক তোলাটাই ছিল আমাদের সময় কঠিন ব্যাপার, কিন্তু তোমরা এখন ভালো মার্ক পাও আলহামদুলিল্লাহ।
আমরা দুই বছরে তিনটা বই পড়তাম হায়ার ম্যাথের।
স্যার ডিফারেন্সিয়েশন কোন পার্টে ছিল?
দেখো, ও জ্যামিতি ও ক্যালকুলাস এটা একসাথে ছিল, একটা বই ছিল। আমাদের তিনটা বইয়ের নাম ছিল এরকম, একটা বই ছিল বীজগণিত ও ত্রিকোণমিতি, আরেকটা বই ছিল জ্যামিতি ও ক্যালকুলাস, আরেকটা ছিল বলবিদ্যা ও বিচ্ছিন্ন গণিত। ঠিক আছে, এই তিনটা বই ছিল টোটাল। এন্ড এই তিনটা বই ভেঙে তোমাদের জন্য দুইটা বই তৈরি করা হয়েছে। ওকে ফাইন, এবার চলো সাত নম্বর অঙ্কে আমরা চলে আসি। এখানে কি বলা হচ্ছে, মূল বিন্দু দিয়ে যায় এবং এক্স ও ওয়াই অক্ষদ্বয়ের ধনাত্মক দিক হতে যথাক্রমে তিন ও পাঁচ একক অংশ ছেদ করে এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো। মূল বিন্দু দিয়েও যাবে এবং এক্স ও ওয়াই অক্ষের ধনাত্মক দিক হতে তিন ও পাঁচ একক অংশ কাট কেটে নেয় এমন বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তো তোমাদের আমি প্রথমে একটা সূত্র স্মরণ করাই দিই। সূত্রটা ছিল এরকম, দেখো এক্স ওয়ান ওয়াই ওয়ান একটা বিন্দু, এক্স টু ওয়াই টু আর একটা বিন্দু। এই দুইটা বিন্দুকে ব্যাসের প্রান্ত বিন্দু চিন্তা করে অঙ্কিত বৃত্তের সমীকরণ। আবার বলি, তুমি এই দুইটা বিন্দুকে একটা বৃত্তের ব্যাসের প্রান্ত বিন্দু মনে করবা। ধরো একটা বৃত্ত আছে এরকমের, ধরো এটা হলো বৃত্তটার ব্যাস, তাহলে ব্যাসের ধরো এই যে দুইটা বিন্দু মনে করো দেওয়া আছে, এই যে প্রান্ত বিন্দু দুইটা, এই প্রান্ত বিন্দু দুইটা মনে করো এরকম। এই দুটো বিন্দুকে ব্যাসের প্রান্ত বিন্দু চিন্তা করে অঙ্কিত বৃত্তের সমীকরণ কেমন হবে? সমীকরণটা প্রমাণ দেখিয়েছি আমি, এরকম এমন দেখো, x minus x one into x minus x two plus y minus y one into y minus y two equal to zero. মনে আছে? এটার প্রমাণটা টিউটোরিয়ালে পেয়ে যাবা, পুরনো টিউটোরিয়ালগুলিতে। তো দেখো, আমরা যদি একটি বৃত্তের ব্যাসের প্রান্তবিন্দু পেয়ে যাই তাহলেই কিন্তু বৃত্তটার সমীকরণ বের করে ফেলতে পারবো। ওকে, এই তথ্যটুকু কি বুঝেছো আবু বকর?
জি স্যার, বুঝছি।
তাহলে এটা বুঝে থাকলে আমরা এখন এটা অ্যাপ্লিকেশনটা দেখি, চলো কিভাবে আমরা অ্যাপ্লাই করব কখন। তোমাকে সাতের এক নম্বরে যে তথ্যগুলি দিয়েছে লক্ষ্য করো তথ্যগুলি কেমন, আমি চলো ছবিটা এঁকে দেখাই তোমাদের। তুমি এমন একটি বৃত্ত নির্ণয় করবা যে বৃত্তটা মূল বিন্দু দিয়ে যাবে এবং এক্স অক্ষ ও ওয়াই অক্ষের ধনাত্মক দিক হতে তিন ও পাঁচ একক অংশ কেটে নিবে। তাহলে আমি ধরো ধরে নিলাম এটা হলো এই যে এক দুই তিন একক অংশ কাটলো, আর এদিকে পাঁচ, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে? এই দিক থেকে তিন একক, ওই দিক থেকে পাঁচ একক অংশ কাটবে এবং এই মূল বিন্দু দিয়ে যাবে। তাহলে বৃত্তটা কেমন হতে পারে দেখো, বৃত্তটা আনুমানিক এরকম হতে পারে। আমি একটু আঁকার চেষ্টা করছি, দেখো যদিও অ্যাকুরেটলি মিলবে না, একটু বুঝে নিও তোমরা। এমন হবে বৃত্তটা কিছুটা এই টাইপের, বোঝো, ঠিক আছে? এটা মূল বিন্দু দিয়ে যাবে। তাহলে আমরা ধরলাম মূল বিন্দুটা হলো ও। এখন ও এই যে ধরো এক্স অক্ষকে ছেদ করে এটা এই বিন্দুতে ধরে নিলাম, বোঝো ছেলেরা, এবং ধরলাম এই বৃত্তটা ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করে। তাহলে ও থেকে এ এর দূরত্ব, এটার মান কত হবে বলতো? তিন একক, তাই না? আবার ও থেকে বি এর দূরত্ব হবে কত? পাঁচ একক। তুমি এবার বলো তো তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কত হবে বলো তো দেখি, কারো কেউ বুঝতে পারো কিনা। এই বিন্দুর স্থানাঙ্কটা কত হবে?
Three comma zero.
হ্যাঁ হ্যাঁ, এটা পেরেছো। এবার আবু বকর বলো, বি বিন্দুর স্থানাঙ্ক কত হবে?
নাই স্যার আবু।
আচ্ছা, মনে হয় নেটওয়ার্কের সমস্যা করছে ওর অনেকটাই। আচ্ছা তৌহিদ বলো, বি বিন্দুর স্থানাঙ্ক বলো, তৌহিদ বলো।
Sir zero comma five.
আচ্ছা, জিরো কমা ফাইভ আমরা যদি পাই, এবার একটা বিষয় লক্ষ্য করো এখানে যে এ ও বি কোণ এটা নব্বই ডিগ্রি না? এ ও বি কোণ নব্বই ডিগ্রি হওয়ার মানে কি বলতো? এটা অর্ধবৃত্তস্থ কোণ, তাই না? নিশ্চিত আমরা এটা অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে অবশ্যই অবশ্যই তোমার এবিটা হবে তার ব্যাস, এবিটা অবশ্যই তার ব্যাস হবেই, নইলে এটা অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ হবে কিভাবে?
জি স্যার।
আমরা কিন্তু পেয়ে গেছি। তাহলে এখন আমরা কি বলবো? এ কে বলবো এ এবং বি কে বলবো কি? এটার ব্যাসের প্রান্তবিন্দু। তুমি যদি ব্যাসের প্রান্তবিন্দু জানো, এখন কি সমীকরণটা বের করতে পারবা না?
জি স্যার।
এখন কিন্তু সহজ। তাহলে বাংলা কথাগুলো কি লিখবা, মনোযোগ দিয়ে শোনো। তুমি প্রথমেই লিখবা, মনে করি মূল বিন্দুগামী মূল বিন্দুগামী মূল বিন্দুগামী বৃত্তটির সমীকরণ, সমীকরণ প্রথমে ধরবা না, মনে করি মূল বিন্দুগামী বৃত্তটি এক্স অক্ষকে এ এবং ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করে, এটা লিখবা প্রথমে। আবার বলি, মনে করি মূল বিন্দুগামী বৃত্তটি এক্স অক্ষকে এ বিন্দুতে, ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করে, শর্ত মতে ও এ সমান থ্রি, ও বি সমান ফাইভ লিখবো আমরা। সুতরাং এ বিন্দুর স্থানাঙ্ক আমরা তিন দাগ দিয়েও লিখতে পারি। এ বিন্দুর স্থানাঙ্ক হবে থ্রি জিরো, বি বিন্দুর স্থানাঙ্ক হবে জিরো ফাইভ। লিখলাম, লিখার শেষে আমরা বলবো
স্যার এটাকে তিন বিন্দু এ, তিনটা দাগ কেন দেওয়া হয়?
এটা হলো ইকুইভ্যালেন্ট বলা হয়।
অভেদ কেন বলা হয়?
অভেদ, অভেদ, অভেদ মানে কি?
মানে যে মানে বসায় ওইটাই হবে।
অভেদ মানে হলো দুইটার জন্য সত্য। হ্যাঁ সত্য, তার মানে এখানে এটা বোঝানো হচ্ছে ইকুইভ্যালেন্ট মানে এ বলতে যা বুঝবো থ্রি জিরো বলতে তাই বুঝবো, এটা বোঝানো হচ্ছে এখানে। ওকে, এ বলতে যা বুঝবো থ্রি জিরো বলতে আমি তাই বুঝবো। Okay fine. এখন লক্ষ্য করো এখানেও আমি তিন দাগ দিতে পারি, সমস্যা নাই। এখন তুমি লিখবা কোণ এ ও বি সমান এক সমকোণ নাইনটি ডিগ্রি, সুতরাং এ বি হচ্ছে বৃত্তটির ব্যাস, এ বি হচ্ছে বৃত্তটির ব্যাস, এই কথাটা লিখবা। এইবার তুমি কি বের করতে পারবা না? সুতরাং নির্ণয় বৃত্তের সমীকরণ পারবা না এবার বের করতে?
জি স্যার পারবো।
তাহলে বাংলা কথাটুকু লিখে নিবা। ভেরি গুড, আমরা দেখো এগিয়ে যাচ্ছি। কিন্তু তুমি যদি এইটা পারো, যদি এইটা পারো তুমি সাতের দুই দেখাতে পারবা, পারার কথা কিনা?
স্যার আমার একটু পরে আরেকটা পড়া আছে, পাঁচ দশ মিনিট পর।
এই তো চারটায়, চারটায় না?
স্যার আগেই শুরু করে স্যার, পাঁচ দশ মিনিট আগেই শুরু করে দেয় অনেক সময়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা ছেড়ে দেব। তুমি দেখো সাতের দুই নম্বর প্রশ্নটা দেখো সবাই পারবা কিনা।
জি স্যার পারবো।
Okay fine. সাতের তিন, বি বাহু বিশিষ্ট ও এ বি সি একটি বর্গ, ও এ বি সি একটি বর্গ এবং ও এ ও ও সি কে অক্ষ ধরে প্রমাণ করো বর্গটির পরিবৃত্তের সমীকরণ। ওকে দেখো চিত্রটা দেখাই আমি তোমাদের সাতের তিনের। প্রশ্ন একই, তোমাকে শুধু কথাটা ঘুরে ফিরে বলছি। দেখো লক্ষ্য করো ছেলেরা, বি বাহু বিশিষ্ট ও এ বি সি হলো তোমার একটা বর্গ, তাই না? ও এ বি সি একটা বর্গ। তাহলে ধরো এটা হলো আমার ও বিন্দু, তাহলে বি একক বাহু, ধরো এটা বি একক বাহু, এটা ধরো বি একক, এটা হলো তাহলে এ বিন্দু, আর এইখানেও ধরো বি একক আছে, এটা ধরো বি বিন্দু, আমরা ধরে নিচ্ছি এটা বি বিন্দু। তাহলে ও থেকে এর দূরত্ব হলো বি, তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হলো বি কমা জিরো, তাই তো? এই বি বিন্দুর স্থানাঙ্ক হবে জিরো কমা বি, তাই না? এবার তুমি একটা বর্গ আঁকো, দেখো আমরা যদি একটা বর্গ আঁকি, ও কি বলছে ও এ বি সি, আমি একটু মনে ভুল লিখেছি, তুমি এটাকে সি ধরবা, আমি শেষ করে দিচ্ছি তৌহিদ, তুমি দেখো, হুম লক্ষ্য করো, এটাকে তুমি এটা না ধরে এটাকে সি ধরবা, এখানে বলাই আছে তোমাকে। এই হলো জুমের এক যন্ত্রণা, তোমার কি উপর থেকে একটা এরো চলে আসে আর লেখা যায় না। দেখো এটা হলো সি বিন্দু, ও এ বি সি, এটা বলা আছে তোমার বর্গ। এবার লক্ষ্য করো বলছে বর্গটার পরিবৃত্তের সমীকরণ বের করো, তাহলে পরিবৃত্তটা কেমন হবে? এরকম না, তাকাও তো, পরিবৃত্তটা তেমনই হবে, ঠিক আছে তৌহিদ?
জি স্যার।
তার মানে আমি কি এটা বলতে পারি না এই পরিবৃত্তের ব্যাস হবে এসি? এটা কি বলা যাবে?
জি স্যার, এই বর্গের কর্ণটাই স্যার।
কর্ণটাই হবে এর ব্যাস। আমি বি ওবিও বলতে পারবো, আমার ওবি দরকার নাই, কারণ আমি এই বিন্দুর স্থানাঙ্ক জানি, সি বিন্দুর স্থানাঙ্ক জানি। আর তোমাকে বলেছে ও এ কে এবং ও সি কে অক্ষদ্বয় ধরতে, তার মানে ও এ কে ধরবা এক্স অক্ষ, তুমি ও সি কে ধরবা ওয়াই অক্ষ। ক্লিয়ার?
জি স্যার।
বুঝেছো? এবার কি আগের অঙ্কটাই না হুবহু? দেখো তুমি তাহলে করে নেবে এটা, ঠিক আছে?
জি স্যার।
আমরা নেক্সট ক্লাসে চেষ্টা করব এটা যতটুকু সম্ভব গুছিয়ে রাখার। অনেকটুকু অঙ্ক আমরা করেছি, সামনের অঙ্কগুলো আমার সব করতে হবে না, তোমরা দেখবো অনেকটাই করে ফেলতে পারবা। তোমরা যারা পারো তারা এগিয়ে রাখার চেষ্টা করবে নিজেকে, সামনের অঙ্কগুলো পড়ে পড়ে। আমরা আট থেকে নেক্সট ক্লাসে দেখার চেষ্টা করব, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ওকে।
আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।